মূর্তি, ভাস্কর্য, দারু, তারপরে রাজকীয় ঠাকুর আসন, যে কোনো কাঠের বাদ্য সঙ্গীত, তার জন্য আমাদের জামালপুর আম্বানি ফার্নিচার আপনারা সবাই জানেন এটি সেরা। আমাদের যে ইগুলো আছে, মূর্তিগুলো আছে, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পারতেছেন। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। রাজকীয় আমাদের পেজে অনেকগুলো রাজকীয় ঠাকুর আসন আছে, হাই কোয়ালিটি, দেখতে পারেন। কিংবা যে কোনো বাদ্য সঙ্গীত যেমন দোতারা, স্বরাজ, এগুলো লাগলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর মূর্তি যেই আমরা সর্বোচ্চ 4 ইঞ্চি পর্যন্ত মূর্তি করতে পারি, যদি লাগে তাহলে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর আমাদের লোকেশন জামালপুর শহরে রেল স্টেশনের কাছেই, বুটঘর বাজার বলে। আপনারা চাইলে এসে দেখতে পারেন। যদি লাগে তাহলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।